আওয়ামী লীগ এদেশের জনগণের জন্যই কিন্তু সবসময় আন্দোলন করেছে, সংগ্রাম করেছে এবং গণতন্ত্র ফিরিয়ে এনেছে। ভোট ও বাদের অধিকার নিশ্চিত করা আওয়ামী লীগই করেছে।
আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করছে ভারত। এ লক্ষ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে গত ২০ সেপ্টেম্বর। এমন তথ্য প্রকাশ করেছে জার্মান ভিত্তিক গণমাধ্যম the Mirror Asia. The Mirror এশিয়ার সূত্রে জানা গেছে, বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগকে পুনরায় শক্তিশালীভাবে ফিরিয়ে আনার পরিকল্পনার গোপন এই বৈঠকের মিনিটস অব the meeting হাতে পেয়েছে এই গণমাধ্যমটি। সেই বৈঠকে ভারতের বাংলাদেশ বিষয়ক বিশেষজ্ঞ সাংবাদিক, অবসরপ্রাপ্ত এবং বর্তমান কূটনীতিকরা অংশগ্রহণ করেন। বৈঠকের আলোচনার মূল বিষয়বস্তু ছিল বাংলাদেশে চলমান ভারতীয় প্রকল্প সমূহ এবং আওয়ামী লীগের পুনর্বাসন। বৈঠকে মতামত দিতে আমন্ত্রণ জানানো হয়েছিল একাধিক সাংবাদিক ও বিশিষ্ট অধ্যাপককে। সেই বৈঠকে শুরুর আলোচনায় ছিল বাংলাদেশে চলমান ভারতীয় বিভিন্ন প্রকল্পের অগ্রগতির বিষয়। অন্যদিকে সতর্ক করা হয় sheikh hasina সরকারের সাথে ভারতের স্বাক্ষরিত সমঝোতা স্মারকগুলো পুনর্বিবেচনা করা হলেও সম্পাদিত চুক্তিগুলো থেকে ভারত সরকার যেন সরে না আসে। সবকিছু ছাপিয়ে এই বৈঠকের মূল আলোচনা দাঁড়ায় আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে। সেখানে উপস্থিত একজন প্রতিনিধি জানায়, তারা ধারণা করেছেন ২৩ বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল। কিন্তু বিএনপি ঠিকই ৫ বছরের মধ্যে অপ্রিয় কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে বাংলাদেশের দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থাপনায়। তখন জনগণের সমর্থন আওয়ামী লীগের দিকে ঘুরে যাবে।